ও ভাই কি লুক লাগছে, পুরো সাই সাই করে গেছে ওখান দিয়ে। দাদা একটু স্টার্ট দাও দেখি কেমন আওয়াজ হয়। এইটা এখন আপাতত ডিবি কিলারটা লাগানো আছে। ও এরপরে হবে ডিবি কিলার, উইদাউট ডিবি কিলার সাউন্ডটা শুনবো। So hey what's up guys, welcome back to my YouTube channel and welcome back to my another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর এই ভিডিওটা হচ্ছে পুরো ধামাকার ভিডিও হবে, তার কারণ আজকে আমার গাড়ি একটা আলাদা মডিফিকেশন হবে। তো খতরনাক মডিফিকেশন, মানে Reaction আলাদা থাকবে, যে এই মডিফিকেশন হবে Reaction আলাদা হবে। তো চলো এখানে বেশি বকবো না, সোজা গাড়ির কাছে গিয়ে কথা হচ্ছে, চলো দেখতে থাকো। এই যে আমার ডার্লিং পুরো রেডি। তো আজ মডিফিকেশনের ভিডিও হবে। এই দেখতে পাচ্ছ এই মেশিনটা কি, এটা কি জিনিস বলো? এইটার উপরে আজকে কাজ হবে, মেন কাজ এটার উপর হবে। আর সামনে সরস্বতী পুজো আছে, তো সেই জন্য একটা ধামাকাদার একটা মডিফিকেশন হবে এইটার উপরে। এইটার যে Reaction পাবে এরপর থেকে তোমরা দেখে নিও। তো চলো সোজা রোডে গিয়ে কথা হচ্ছে আবার। সো গাইজ ফাইনালি চলে এসেছি মেন রোডে। আর দেখতেই পাচ্ছ মানে এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো এই টাইমে আমি যাচ্ছি মডিফিকেশন করতে, খতরনাক মডিফিকেশন, কারণ সামনে আসছে ছাব্বিশে জানুয়ারি, সেখানে আজাদিন ধাবাই তাবাই হবে। তারও আগে আছে আমাদের সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতেও আলাদাই Reaction হবে, মানে কথায় কথায় খালি মোড়াবো, কথায় কথায় মোড়াবো। ভাই কি লাগবে, যা লাগবে না রিয়াকশানগুলো, তোমার সাথে একবার চেক করবে, দারুণ Reaction আসবে। আর এই সাইড থেকে কেমন লাগছে দেখো, এখন সূর্যটা অস্ত যাচ্ছে, ব্যাপক একটা ব্যাপক একটা লাগছে, ব্যাপক একটা লাগছে, হেভি লাগছে ভিউটা। তো গাইস প্রায় কাছাকাছি চলে এসেছি মডিফিকেশনের দোকান। তো আর দেখতে তো পাচ্ছ ওয়েদারটা কেমন, মানে জানো তো দুপুরে পরপর সন্ধ্যা হতে বেশি সময় লাগে না, তার জন্য আমার হাতেও বেশি সময় নেই, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, কি বলবো। যে করেই হোক মডিফিকেশনের ভিডিও আমার করতেই হবে, তো তার কারণেই আমি একটু রানিংয়েই বেরোচ্ছি। তো চলো এখানে বেশি বকবো না, আবার মডিফিকেশনের দোকানে গিয়ে আবার কথা হচ্ছে, কিংবা ভিডিও দেখো।
A few moments later.
So finally guys চলে এসেছি এই আমাদের কালনা মডিফিকেশনের দোকানে। তো ফাইনালি দেখতে পাচ্ছি রয়্যাল এনফিল্ডের দোকান আর কি। চলো এখান থেকে মডিফিকেশনটা করিয়ে নিই। সো গাইস এই দেখতে পাচ্ছ এই জিনিসটা কি, এইটা হচ্ছে অস্ত্র, বুঝতে পারলে? এটা অস্ত্র মানে এইটা বন্দুক, এটাতে গুলি বেরোবে।
তাই নাকি?
আর এই হচ্ছে গুলি, এটা ভরতে হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে অস্ত্র, তাই তো? এটা অস্ত্র। তো এইটা হচ্ছে ছোটটা, মিনিটা, মিনি একটা রবিকটা। আর এইটা হচ্ছে ফুল সিস্টেমের বেন পাইপ। তো চলো ছটপট এটা লাগিয়ে নিই। তো গাইস আমার এই স্টক সাইলেন্সারটা এখন খোলা হচ্ছে। দেন আবার এই এখানে দেখতে পাচ্ছ সাইলেন্সারটা পুরো রয়েছে, এইটা রয়েছে সাইলেন্সার, আর এই যে বেন পাইপ। তো
এই যে হেড সেন্সর,
আর এই যে আমাদের সেন্সারটা খোলা হয়ে গেছে, চলো আবার দেখি সাইলেন্সারটা ইনস্টল করুক, মানে অ্যাক্রাপোভিকটা। ভাই কজন মিলে লেগেছে দেখো একটা বাইকে সাইলেন্সার লাগাতে, এক এক দুই তিন চারজন, চারজন মিলে লেগেছে আমার বাইকে সাইলেন্সারটা লাগানোর জন্য। ভাই চারজন মিলে লেগেছে, সাইলেন্সার তো খতরনাকভাবেই লাগবে, আর আওয়াজ যা হবে সাইলেন্সারের আর কি ইঞ্জিনের সাথে লেগে গেছে এখন। ও ভাই নিচ দিয়ে কি লাগছে, পুরো স্টিল। এবার হবে আমাদের মেন অ্যাক্রাপোভিকের ইনস্টল, ঢুকে গেছে। ভাই কেমন লাগছে, ওখান থেকে মনে হচ্ছে একটা সাপ চলে যাচ্ছে। সো গাইস আমাদের অ্যাক্রাপোভিক ইনস্টল হয়ে গেছে, তো এখন মেন আওয়াজটা শোনা হয় তোমাদেরকে। দাদা একটু স্টার্ট দাও দেখি কেমন আওয়াজ হয়। এইটা এখন আপাতত ডিবি কিলারটা লাগানো আছে। ও
ओह यार, यार ये कितनी औसम है यार।
এরপরে হবে ডিবি কিলার, উইদাউট ডিবি কিলার সাউন্ডটা শুনবো। ভাই কি লুক লাগছে, পুরো সাই সাই করে গেছে ওখান দিয়ে। দেখি আগে মারো উইদাউট ডিবি কিলার এবার। ও ভাই কি লাগছে সাউন্ডটা, বাপরে। ও
सुकून का नाम सुना है? हाय हाय।
ও ব্যাপক লাগছে, ব্যাপক। আজ সরস্বতী পুজো, আরে সরি আমি ভুল বললাম, মানে এইবার সরস্বতী পুজো কাঁপবে। অ্যান্ড ছাব্বিশে জানুয়ারি আজ দিন দাবা কাঁপবে, এই বাইকটাই কাঁপাবে শুধু।
अभी मजा आएगा ना भिड़ो।
করো করো ইনস্টল করো। ভাই কি লাগছে,
বলোরই বললো না তুমি।
সেই লাগছে সেই। তো গাইজ এখন আমি সাইলেন্সার আওয়াজটা শুনবো একটুখানি, দেখি। দেখো র্যাপ মারো, র্যাপ মারো। ও ঠিক আছে ঠিক আছে, ভাই আমারই কান ফেটে যাচ্ছে সব। তো গাইস এই যে আমার বড় চালান হয়ে গেছে, চালান না মানে সাইলেন্সারের চালান। আর এই আমার ডার্লিং দাঁড়িয়ে আছে। আরে আসছি।
আসছি আসছি, ঠিক আছে। তো এই হচ্ছে বন্দুক, মানে গান, ইংলিশে যেটাকে বলে গান। ডাক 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 ডাক। চলো, ও ভাই আলাদাই। চলো এখন এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাই, কারণ এখানে বেশি ধুম মাচানো যাবে না। ও ভাই ফার্স্ট Reaction, মানে এক্সস্ট Reaction ফার্স্ট, ওই আলাদাই লেভেলের Reaction পাচ্ছি। মানে আমাদের সাইলেন্সারে ফিক্সড করতে করতে রাত হয়ে গেছে, আর বেরিয়েছিলাম বিকালবেলা, আর বিকালবেলা থেকে ওখানে ফিক্সড করতে বেশি সময় লাগেনি, কারণ আমার যেতে বেশি সময় লেগেছে। ও ও ভাই কি ফাটছে, মনে হচ্ছে পুজোর বাজি ফাটছে, পুজোর বাজি। এটাই ভাই ফুল সিস্টেমের ফায়দা। ওরে বাপরে ভাই কি প্রেম, ও Reaction দেখো, ওরে ভাই, ও ও ভাই খেপে গেছে সব। ও ভাই আজকে কি Reaction, বলো বলো। হ্যাঁ ব্লগার, ব্লগার, হ্যাঁ ব্লগার, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? Thank you, thank you. ও ভাই, ও পেছনে কি মেশিন ভাই, জিটি থেকে Reaction পাচ্ছি, তাও Cute girl নিয়ে আছে। ফাইন হবে ভাই, বলছে ফাইন হবে গাইস, কি বলবো, মানে আমাদের একটা ফ্রেন্ডই হয়, ও ফোর হুইলার নিয়ে গিয়ে বলছে ফাইন হবে তো, মানে আজকে সাইলেন্সারটা নিয়ে রাগিয়ে যাচ্ছি, আর ও বলছে তোর ফাইন হবে। বল বল,
ফাইন হবে, ফাইন, সাইলেন্সার পাল্টেছিস, ফাইন হবে।
হবে হবে হবে। সো গাইস ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। রিয়াকশনগুলো কেমন লাগলো আর মডিফিকেশনটা কেমন লাগলো সেই লেভেলের না একটু জানাও কমেন্ট করে। তো আজকের রিয়াকশনটা এইটুকুই ছিল, নেক্সট ব্লগ থেকে আরও ভালো ভালো Reaction দেখতে পারবে। তো গাইস আমি এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি, তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।